সাইজ ক্লাসটাতে তো
এই সজল, কি করতাছিস তুই?
দেখতাছিস না মোবাইল সার্ভিসিং শিখতাছি, এই সবটি খুইলা আবার লাগাইলাম। ভাই হাতুড়িটা দেবো।
মানে কি তুই মোবাইল সার্ভিস করবি তো তুই কোর্স কর, তুই মোবাইল সবগুলো তো নষ্ট হয়ে যাইবো।
কোর্স করতে তিরিশ হাজার টাকা লাগে, এত টাকা আমার কাছে নাই গা।
ভাই তোর তিরিশ হাজার টাকা লাগবো না। Fix Faster MSI বুঝছোস, এইটা একটা সার্ভিসিং ট্রেনিং ইনস্টিটিউট যা বাংলাদেশ থেকে বেকারত্ব দূর করার জন্য মাত্র পনেরো হাজার টাকায় এই মোবাইল সার্ভিসিং কোর্স করায়।
তাই নাকি? তাহলে আমি হ্যাঁ কাছেই কোর্স করবো, যা মোবাইল গুলো খুললাম না। কিন্তু যদি আমার হ্যাঁ ক্লাস ভালো না লাগে তাইলে?
আরে ভাই, ওখানে যুগোপযোগী সিলেবাস ও আধুনিক শিক্ষা পদ্ধতির মাধ্যমে মোবাইল সার্ভিসিং এ তোরা দক্ষ করে গড়ে তুলবো। আরো তুই পাঁচ দিন ফ্রি ক্লাস করার সুযোগ পাবি, তারপরে যদি তোর ভালো লাগে তারপরে তুই পেমেন্ট করিস।
তাহলে তো হয়ে গেল, সব দিক দিয়ে সুযোগ সুবিধা আছে, তাহলে অন্তেই শিখবো। কিন্তু হয়তো মূর্খ, ওই কেমনে শিখবো?
আরে ভাই, শিক্ষাগত যোগ্যতা লাগে না, যে কেউ চাইলে এই কোর্স করতে পারবো। আর তুই তিন মাস কোর্স করার পরে যদি তোর মনে হয় আমি ঠিক মতো বুঝি নাই, তুই চাইলে আবার কোর্স করতে পারবি নতুন ব্যাচের সাথে, ওই জন্য তোর কোনো টাকাই দিতে হইব না। আরে ভাই, সবই তো ঠিক আছে, আবার কান্দতেছিস কে?
আমার বন্ধু সেন্টারে মোবাইল সার্ভিসিং শেখার অনেক ইচ্ছা, কিন্তু বেচারা তো গ্রামে থাকে, এত কম টাকায় মোবাইল সার্ভিসিং শিখতে পারবো না।
আরে ভাই কান্দিস না, Fix Faster MSI তে যারা ঢাকার বাইরে থাকে তাদের জন্য স্বল্প টাকায় থাকা খাওয়ার ব্যবস্থা করা আছে।
তাহলে তো হয়ে গেল, তাহলে আমরা তিনজন মিলে শিখতে পারবো, কিন্তু এখন লোক যোগাযোগ করবো কেমনে?
এই ভিডিওর স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেওয়া আছে এই ফোন নাম্বারে ওনাদের সাথে যোগাযোগ করতে পারবি। আর আমার পিন কমেন্টে বাকি সব তথ্য দেওয়া আছে।